राम नाम के हीरे मोती मैं बिखराऊं गली गली, कृष्ण नाम के हीरे मोती मैं बिखराऊं गली गली। লেলো রে কোই রাম কা প্যারা। নমস্কার বন্ধুরা, আমি rakhi chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই ভজনটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই swaralipi তে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন, সা রে কোমল গা মা পা, এছাড়াও নিচে লাগছে কোমল নি, কোমল ধা এবং পা। অর্থাৎ গানটি নিচে পা থেকে ওপরে পা এর মধ্যেই আছে। গানটি চার চার ছন্দে কাহারবা তালে আছে। কাহারবা তাল আট মাত্রার তাল, কাহারবা তালের বল ধাগ্গে তেট্টে নাক্কে ধিনা। এবার গানটি কিভাবে আছে দেখুন, গানটি এই এক মাত্রা থেকেই শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধাগ্গে তেট্টে নাকে ধিনা রাম নাম কে, ধাগ্গে তেট্টে নাকে ধিনা হীরে মোতি, ধাগ্গে তেট্টে নাকে ধিনা মে বিখরাউঁ, ধাগ্গে তেট্টে নাকে ধিনা গলি গলি, ধাগ্গে তেট্টে নাকে ধিনা। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে নিচে পা থেকে। গানের প্রথমেই আছে রাম নাম কে হীরে মোতি মে বিখরাউঁ গলি গলি, কৃষ্ণ নাম কে হীরে মোতি মে বিখরাউঁ গলি গলি। কিভাবে গাইবেন দেখুন, রাম নাম কে হীরে মোতি मैं बिखराऊं गली गली, कृष्ण नाम के हीरे मोती मैं बिखराऊं गली गली। ধীরলয়, राम नाम के हीरे मोती मैं बिखराऊं गली गली, कृष्ण नाम के हीरे मोती मैं बिखराऊं गली गली। swaralipi, राम नाम के पागार सा हीरे मोती सा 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 सा, मैं बिखराऊं गली गली, सा सा রে সা নি নি সা রে রে।
কৃষ্ণ নাম কে পাপা গা রে সা, हीरे मोती सा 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 सा, मैं बिखराऊं गली गली, সা সা রে সা নি নি সা রে রে। এরপর আছে লেলে রে কোই রাম কা প্যারা শোর মচাও গলি গলি, লেলো রে কোই শ্যাম কা প্যারা শোর মচাও গলি গলি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। मैं बिखराऊं गली गली, ले लो रे कोई राम का प्यारा, शोर मचाओ गली गली। ले लो रे कोई श्याम का प्यारा, शोर मचाओ गली गली। আবার দেখুন, ले लो रे कोई राम का प्यारा, शोर मचाओ गली गली। ले लो रे कोई श्याम का प्यारा, शोर मचाओ गली गली। ধীর লয়। ले लो रे कोई राम का प्यारा, शोर मचाओ गली गली। ले लो रे कोई श्याम का प्यारा, शोर मचाओ गली गली। swaralipi. ले लो रे कोई राम का प्यारा, पा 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 मा মা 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 রে রে সানি। এখানে একটা স্টার চিহ্ন করে রাখুন। গানের পরবর্তী অংশ থেকে যখনই আমরা ফিরে আসব আমাদের এখানেই ফিরে আসতে হবে। শোর মচাও গলি গলি, নি নি সা রে মা রে সা সা সা, ले लो रे कोई शाम का प्यारा, पा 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 मा মা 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 রে রে সানি, শোর মচাও গলি গলি, নি নি সা রে মা রে সা সা সা। এরপর আছে বলো রাম বলো রাম বলো রাম রাম রাম, বলো শ্যাম বলো শ্যাম বলো শ্যাম শ্যাম শ্যাম। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। শোর মচাও গলি গলি, বলো রাম বলো রাম বলো রাম রাম রাম, বলো শ্যাম বলো শ্যাম বলো শ্যাম শ্যাম শ্যাম।
আবার দেখুন, বলো রাম, বলো রাম, বলো রাম রাম রাম, বলো শ্যাম, বলো শ্যাম, বলো শ্যাম শ্যাম শ্যাম। ধীরলয়। বলো রাম, বলো রাম, বলো রাম রাম রাম, বলো শ্যাম, বলো শ্যাম, বলো শ্যাম শ্যাম শ্যাম। swaralipi. বলো রাম পাপা ধা, বলো রাম ধা ধানি, বলো রাম রাম রাম, নি নি গা রে সা, বলো রা বলো শ্যাম, বলো শ্যাম, পাপা ধা ধা ধানি, বলো শ্যাম শ্যাম শ্যাম, নি নি গা রে সা। এই বলো শ্যাম, বলো শ্যাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, এই লাইনটা গাইবেন। গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বলো শ্যাম, বলো শ্যাম, বলো শ্যাম শ্যাম শ্যাম। মায়া কে দিওয়ানো সুন লো, এক দিন ऐसा আয়েগা। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে মায়া কে দিওয়ানো সুনলো একদিন ऐसा আয়েগা, ধন যৌবন রূপ খজানা এহি ধরা রহে যায়েগা। এই অংশটুকু আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। माया के दीवानो सुन लो, एक दिन ऐसा आएगा, धन जवान रूप खजाना यही धरा रह जाएगा। ধীর লয়। माया के दीवानो सुन लो, एक दिन ऐसा आएगा, धन जवान रूप खजाना यही धरा रह जाएगा। swaralipi.
মায়া কে দিওয়ানো সুন লো, পাপা মা গা গা মা মা পা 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 পা, एक दिन ऐसा आएगा, मा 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 गा पा मा मा গা, ধন যৌবন রূপ খজানা, পাপা পাপা মা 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 রে রে সনি, यही धरा रह जाएगा, নি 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 সারে মামা রে সা সা সা। এরপর আছে সুন্দর কায়া মাটি হোগি চর্চা হোগি গলি গলি। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। यही धरा रह जाएगा, सुंदर काया माटी होगी, चर्चा होगी गली गली। আবার দেখুন, सुंदर काया माटी होगी, चर्चा होगी गली गली, सुंदर काया माटी होगी, चर्चा होगी गली गली। ধীর লয়, सुंदर काया माटी होगी, चर्चा होगी गली गली। swaralipi, सुंदर काया माटी होगी, पा पा गा गा रे सा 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 सा, चर्चा चर्चा होगी गली गली, সারে সা নি নি সা রে রে। এই চর্চা হোগি গলি গলি গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে লেলো রে কোই রাম কা পেয়ারা শোর মাচাও গলি গলি গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চর্চা হোগি গলি গলি, লেলো রে কোই রাম কা প্যারা, শোর মাচাও গলি গলি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে প্যারে মিত্র সগ সম্বন্ধী একদিন তুঝে ভুলায়েঙ্গে, কল তক আপনা জো কহতে অগ্নি পর তুঝে সুলায়েঙ্গে। এই অংশটুকু আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। प्यारे मित्र सग संबंधी एक दिन तुझे भुलाएंगे, कल तक अपना जो कहते अग्नि पर तुझे सुलाएंगे। ধীর লয়। प्यारे मित्र सगे संबंधी एक दिन तुझे भुलाएंगे, कल तक अपना जो कहते अग्नि पर तुझे सुलाएंगे। swaralipi. प्यारे मित्र सगे संबंधी पापा मा गा गा मा मा पा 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 पा, एक दिन तुझे भुलाएंगे, मा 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 गा पा मा मा गा, कल तक अपना जो कहते पा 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 मा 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 रे रे सनी, अग्नि पर तुझे सुलाएंगे, नी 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 सा রে মা রে সা সা সা। এরপর আছে জগৎ সরায়ে দো দিন কি হ্যায় আখির হোগি চলা চলি। এই লাইনটাও আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। अग्नि पर तुझे सुलाएंगे, जगत सराए दो दिन की है, आखिर होगी चला चली। আবার দেখুন, जगत सराए दो दिन की है, आखिर होगी चला चली, जगत सराए दो दिन की है, आखिर होगी चला चली। ধীর লয়। जगत सराए दो दिन की है, आखिर होगी चला चली। swaralipi. जगत सराए दो दिन की है, पापा गा गा रे सा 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 सा, आखिर होगी चला चली, সা সা রে সা নি নি সা রে রে। এই আখির হোগি চলা চলি এই লাইনটা গিয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে যেখানে স্টার্ট চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে লেলরে কোই রাম কা পেয়ারা শোর মচাও গলি গলি গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আখির হোগি চলা চলি, লেলো রে কোই রাম কা প্যারা শোর মচাও গলি গলি।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে क्यों करता है तेरी मेरी छोड़ दे अभिमान को, झूठे धंधे छोड़ दे बंदे जपले हरि के नाम को। এই অংশটুকু আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। क्यों करता है तेरी मेरी छोड़ दे अभिमान को, झूठे धंधे छोड़ दे बंदे जप ले हरि के नाम को। ধীর লয়। क्यों करता है तेरी मेरी छोड़ दे अभिमान को, झूठे धंधे छोड़ दे बंदे जप ले हरि के नाम को। swaralipi. क्यों करता है तेरी मेरी पापा मा गा गा मामा पापा पापा, छड़ दे अभिमान को, मामा मा गा पा मा গা, झूठे धंधे छोड़ दे बंदे पापा पापा मामा मामा রে রে সানি, जप ले हरि के नाम को, नी নি সারে মা রে সা সা। এরপর আছে দো দিন কায়ে চমন খিলা হে ফির মুরঝায়ে কলি কলি। এই লাইনটা আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। जप ले हरि के नाम को, दो दिन का ये चमन खिला है फिर मुरझाए कली कली। আবার দেখুন, दो दिन का ये चमन खिला है फिर मुरझाए कली कली, दो दिन का ये चमन खिला है फिर मुरझाए कली कली। ধীর লয়। दो दिन का ये चमन खिला है फिर मुरझाए कली कली। swaralipi. दो दिन का ये चमन खिला है पापा गा गा रे सा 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 सा, फिर मुरझाए कली कली, सा सा রে সা নি নি সা রে রে, এ ফির মুরঝায়ে কালি কালি এই লাইনটা গেয়ে নিই, সাথে সাথে গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে লেলো রে কোই রাম কা পেয়ারা শোর মচাও গলি গলি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফির মুরঝায়ে কলি কলি লেলো রে কোই রাম কা প্যারা শোর মচাও গলি গলি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। এরপর আছে জিস জিস নে ये हीरे लूटे वो तो माला माल हुए, দুনিয়া কে জো বনে পূজারি আখির वो কাঙাল হুয়ে। এই অংশটুকু আপনাদের একই সুর এবং একই swaralipi তে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। जिस जिसने ये हीरे लूटे वो तो माला माल हुए, दुनिया के जो बने पुजारी आखिर वो कांगाल हुए। ধীর লায়। जिस जिसने ये हीरे लूटे वो तो माला माल हुए, दुनिया के जो बने पुजारी आखिर वो कांगाल हुए। swaralipi जिस जिसने ये हीरे लूटे पा पा मा गा गा मा मा पा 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 वो तो माला माल हुए, मामा मामा गा पा मा मा গা, दुनिया के जो बने पुजारी पा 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 मा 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 रे रे सनी आखिर वो कांगाल हुए, নি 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 সা রে মা রে সা সা সা। এরপর আছে ধন দৌলত और মায়া বালে ম্যায় সমঝাউঁ গলি গলি। এই লাইনটা আপনাদের একই সুর এবং একই swaralipi তে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গাইছি। आखिर वो कांगाल हुए, धन दौलत और माया वाले मैं समझाऊं गली गली। আবার দেখুন, धन दौलत और माया वाले मैं समझाऊं गली गली, धन दौलत और माया वाले मैं समझाऊं गली गली। ধীর লায়।
ধন দৌলত और माया वाले मैं समझाऊं गली गली। swaralipi धन दौलत और माया वाले पा पा गा गा রে সা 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 সা, मैं समझाऊं गली गली, সা সা রে সা নি নি সা রে রে। এই मैं समझाऊं গলি গলি গেয়ে নিই, সাথে সাথে গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে লেলো রে কোই রাম কা প্যারা শোর মাচাও গলি গলি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। मैं समझाऊं गली गली, ले लो रे कोई राम का प्यारा, शोर मचाओ गली गली। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।